Guys, welcome back to Pratima's wonder life. চলে এসেছি আর একটা মিনি vlog নিয়ে। যাচ্ছি এখন বিয়ের বাড়ি, তো আমরা কন্যাযাত্রী হয়ে যাচ্ছি। তো চলো, এদিকে আমাদের টাইম দেওয়া ছিল সাতটা, কিন্তু অলরেডি আটটা বেজে গেছে। তো আমি প্রথম থেকেই রেডি, সাতটার সময় আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখানে চলে এসেছি। এখনও কেউ নিচে নামেনি, আমি ওয়েট করছি, আমি আর ওপরে যাইনি। এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে পুচকুটার একটু শরীরটা খারাপ। তো চলো সবাই মিলে তাহলে যাওয়া যাক, সবাই রেডি, তত্ত্ব নিয়ে বের হচ্ছে। তো এবার সবাই মিলে তাহলে যাওয়া যাক, চলো। এদের বাড়ির থেকে হেঁটে দশ পনেরো মিনিটের রাস্তা, তো তার জন্য আমরা সবাই হেঁটেই যাচ্ছি, কেননা খুব একটা যেহেতু রাস্তা না, আর তার থেকেও বড় কথা অলিগলির মধ্যে এটা, তার জন্য আমরা হেঁটেই যাচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ, তাও হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা দূরেই আমরা চলে এসেছি। এই সাইডে আবার কি সুন্দর খেলার মাঠ, সবাই খেলাধুলা করছে, বেশ ভালোই বড় মাঠটা। আর এই যে এইদিকে একটা মন্দির, ঠাকুরের মন্দির, তো জানি না আর কোথায়। আমরা হেঁটেই চলেছি, এই যে এই গলিতে আমরা যাচ্ছি হেঁটে। তো চলো যাওয়া যাক। আর এই দেখো কি সুন্দর কুকুরটা মুখ বার করে আছে। আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। জায়গাটা একটু অন্ধকার, জানি না আর কতটা হাঁটতে হবে। তো মোটামুটি খারাপ হাঁটা হলো না, যাই হোক। হয়তো এই যে আমার বর আর ছেলে আগেই এসে দাঁড়িয়ে আছে, কেননা ওরা বাইক নিয়ে এসেছিলো। এই যে দেখতে দেখা যাচ্ছে, এইটাই বিয়ের বাড়ি। তো চলো যাওয়া যাক তাহলে।
সবাই অনেক অনেক ফটো তুলবো আমরা। হ্যাঁ।
আর এই যে আমাদের হাজবেন্ড আর ওয়াইফ নিশা আর সোমনাথ, তো চলো তাহলে তাদের কাছে যাওয়া যাক। আর এই যে এখানে ব্রাইডস, তো লুকটা খুব সুন্দর ছিল আজকে, খুবই সুন্দর লাগছিল। এদিকে স্টার্টার ছিল, কিন্তু জায়গাটা খুবই শর্ট ছিল, তাই ভিড় লেগে গেছে। আর এই মোমো, চিকেনের সব কিছু আইটেম ছিল, ফুচকাও ছিল, তো জিলাপি ছিল, অনেক ধরনের আইটেম ছিল। তো আমরা একটু নিলাম। তারপর সবার সাথে একটু কথাবার্তা বলে রাত না বাড়িয়ে আমরা খেতে বসে। তাহলে ভ্লগটাকেও আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তাহলে আবার নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য গুড নাইট।